Hey everyone, good morning, welcome back my and another vlog. নতুন বছরের শুরুতে সবাইকে জানাই, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই খুব ভালো আছি। সকালবেলা রেডি হয়ে নিয়েছি, ভাবছো কোথাও যাচ্ছি, ঘুরু ঘুরু করতে যাব। আবার কোথাও যাব? বছরের শুরুতে বেড়াতে যাব না, সেটা কখনো হতে পারে? তো কোথায় যাব সাথে দেখতে থাকো ভ্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখো, দুজনে মিলেই সাজুগুজু করেছি, আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। থার্টি ফার্স্টে কোথাও না কোথাও যাই, না হলে বাড়িতে থাকলেও সেরকমভাবেই সেলিব্রেট করি নতুন বছরটাকে। তো যাই হোক, এবছর কোথাও যেতে পারিনি আর বাড়িতেও সেলিব্রেট করতে পারিনি, ও একটু কাজের প্রেশারে। তাই রাত্রি দেড়টার সময় ঠিক হলো আমরা কালকে বেড়াতে যাব, ঘুরতে যাব, কোথাও না কোথাও যাব। তো মা ছিল বোনের বাড়িতে, কল করে একবার জিজ্ঞাসা করলাম যাবে কি না, যেহেতু ঠাকুরের স্থানে যাচ্ছি। তাই মা শুনতে না শুনতেই খুব খুশি, আর মা বললো হ্যাঁ আমি যাব। তাই মা বাবাকে আর মামাকেও রাস্তা থেকে পিক আপ করে নিলাম।
দিক দিয়ে ঢুকলে মনে হয় ওই ঝামেলা হতো না। অর্ধেকের রাস্তাটা
বেলুড় মঠ তো ওই ওই পারে না, তাহলে তার
ওই তো ওপারটা বেলুড় মঠের রাস্তায় যাচ্ছি, ওইখান থেকে ঘুরতে হবে।
ও
বাঁ দিকে বেলুড় মঠ, ডান দিকে বাড়ি দিয়ে ঘুরে আসতে হবে।
ট্রেনটা যাচ্ছে।
সেইটাই তো বলবো, কোথা থেকে ঢুকাবে?
দেখতে পাচ্ছ কতটা লাইন, এই লাইনটা কিন্তু পুজোর লাইন, মানে মন্দিরে যাবে এই লাইনটা পুরো সোজা, আর ব্রিজের ওপর অবধি লাইন। এরা যে কটার সময় এসে লাইন দিয়েছে ভগবান জানে। লাইনটা বেশিক্ষণ স্টে করবে না সেটাও জানি, কিন্তু লাইন তো পড়েছে, তার মানে কত ভিড় হয়েছে ভেতরে। তাই বসে বসে ভাবছি পুজো মনে হয় দিতে পারবো না, কারণ এত লাইন দিয়ে কখন বেরোবো পুজো দিতে। এরা আবার যে কত সকালবেলায় কত ভোরবেলায় এসে লাইন দিয়েছে। দেখো লাইনটা খালি নোটিস করো কতটা লাইন। যারা দক্ষিণেশ্বর গেছো তারা জানো ব্রিজের ওপরে ওপর মানে ব্রিজটা কত দূর আর কতটা ধরে লাইন যাচ্ছে। আর বুঝতে পারছো, আমি না ভাবছি অবাক লাগছে, অবাক লাগছে। তার মধ্যে কত ছোট ছোট বাচ্চারাও আছে সাথে, আর বয়স্করাও আছে। মানে প্রথম বছরের প্রথম দিন, সবাই চায় একটু পুজো দেবে, কিন্তু আমার তো সাহসই হচ্ছে না এত লাইন দিয়ে দাঁড়িয়ে পুজো দেবো। আমি আর মা যদি থাকতাম তবু নয় টেনে টুনে লাইন দিতাম, কিন্তু সাথে অমিত আর আমার বাবা আছে, একদম অসম্ভব অসম্ভব। ওরা দাঁড়াবেই না এতক্ষণ, ওরা লাইন দিয়ে পুজো দেবেই না। আর আমি আর মা যদি লাইন দিয়ে পুজো দিই ওরা তাহলে বোর ফিল করবে, ওরা মানে ঝামেলা হয়ে যাবে একটা প্রথম দিনই। ওই জন্য বললো পরে একদিন এসে পুজো দিও, আজকে আমি কিন্তু লাইনে দাঁড়াবো না। তাই বললাম ঠিক আছে বাবা, আমিও লাইনে দাঁড়াচ্ছি না।
আপনার মা কিরণ দেবী এখানে রয়েছে আপনার ছোট বোনকে নিয়ে। মনীষা সিং, मनीषा सिंह जहाँ पे हो कहीं दिक्कत नहीं, आप सीधा चलाइए ये रोड की तरफ, जहाँ से हम आप घुसा है वहां से निकल आइए।
কে হারিয়ে গেছে?
जहाँ पे हम लोग यहाँ पे सबको जल दान कर रहा है, पानी दान कर रहा है, उसका गाड़ी वहां का नीचे में आपका मामी किरण देवी यहाँ पे खड़ा है, कोई दिक्कत के कारण नहीं है।
এদিকেও লাইন হয়ে গেছে।
हमारा लोग है
দেখো।
সমস্যা।
পার্কিং হবে সবে না, পার্কিং করে দাঁড়িয়ে রয়েছে, এবার যেতে হবে, এত ভিড়।
মন্দিরের সামনে যে পার্কিংটা থাকে সেটা ফুল হয়ে গেছে, যে ট্রাফিক পুলিশগুলো ছিল তারা বলে দিল ভেতরেই আছে আর একটা পার্কিং, ওইদিকে চলে যান, ওখানে পার্কিং পেয়ে যাবেন। তো পার্কিং করে আমরা সামনে থেকে একটা টোটো রিজার্ভ করে নিলাম, মানে মন্দিরের সামনেটুকু যাব বলে। বললো যতদূর যাওয়া যায় ততদূর আপনাদের নিয়ে যাব, যদি আটকে দেয় যেতে পারবো না। তা অমিত বললো ঠিক আছে চলো, সামনে সামনেই যতদূর পারবেন নিয়ে চলো। তো মন্দিরের সামনে যাচ্ছি, আর অনেকটাই আগেই নামিয়ে দিয়েছে। আর ভিড়টা খালি লক্ষ্য করো, এবার হেঁটে হেঁটে যাচ্ছি। এবার মন্দিরে যাব, কতটা কতক্ষণ লাগবে বুঝতে পারছি না, কেন প্রচুর ছিল ভিড়, আর ভালোও লাগছিল ভিড়টা, খারাপ লাগছিল না, মানে লাখো লাখো দর্শনার্থী মাকে দেখার জন্য যাচ্ছে।
আসো মা, একটা তুললাম।
অবশেষে মায়ের মন্দিরের সামনে এসে দাঁড়াতে পারলাম। এইটুকুনি হয়তো মা কপালে লিখেছিল যে আমার মন্দিরের সামনে এসে একটু দাঁড়াবি, আমাকে দর্শন করতে পারবি না। তো ঠিক আছে, মায়ের ইচ্ছার ওপর দিয়ে আর কি আর হয়। তো ভগবান সব দিকেই সমান, সব সবই এক। যেরকম আমাদের নৈহাটির বড় মা, সেরকম দক্ষিণেশ্বরের মা, কালীঘাটের মা। তো যাই হোক, সবই মা সমান, তবুও একটু মনে ইচ্ছা হয় যে এখানে যাব ওখানে যাব। মানুষের মন তো খালি ঘুরু ঘুরু করে। তো ভালোই লাগছে, আর অ্যাটমসফিয়ারটা দেখতেই পারছো, দারুণ।
এত ভিড়, ঘোরা যাচ্ছে না,
প্রচুর ভিড়, প্রচুর।
বেলুড় মঠ চলে যাচ্ছি, কিছু করার নেই।
শুভ চক্রবর্তী বাঁকুড়া থেকে এসেছেন, আপনার বাড়ির
এতটাই যে ভিড় হয়েছে, মন্দিরে ঢোকার থেকেই শুনতে পাচ্ছি এখান থেকে হারিয়ে গেছে, ওখান থেকে হারিয়ে গেছে। শুধু বাচ্চা না, এর মধ্যে অনেক বৃদ্ধ বৃদ্ধাও আছে। মানে বছরের প্রথম দিন ঘুরতে বেড়াতে গেছে মানুষ, তাও শান্তি নেই। কি বাজে ব্যাপার।
सीसीटीवी पर ऐसी कोई भी गतिविधि पकड़े जाने पर
ছবি তোলার উপায় নেই, এত ভিড়।
अविलंब कानूनी कार्यवाही की जाए करवाया जाए।
आप लोगों को और सूचित किया जा रहा है कि नीचे रानी
মানুষের সিঁড়িতে উঠতেই কষ্ট হয়, নামতে কিন্তু কষ্ট হয় না। কিন্তু এখানের উল্টো নিয়ম, যাও কষ্ট করে, নাবো আরাম করে। তো যাই হোক, সেটা কথা না, কথাটা হলো এটাই, মাকে দর্শন করতে যাচ্ছ, একটু কষ্ট করবে না, এইটাই, কষ্ট করে মাকে দর্শন করো। এত ভিড় দেখে ও বললো গাড়ি আর বের করার দরকার নেই, যেরকম পার্কিংয়ে আছে থাক, একটা অটো রিজার্ভ করে নিয়ে নিয়ে চলো বেলুড় মঠ চলে যাই।
ভালোই মজা হচ্ছে, কিন্তু এখনো কিচ্ছু খাইনি আমরা, কিন্তু পুজো দিতে পারলাম না, এত ভিড় এখানে।
সারাদিন যেহেতু কিছু খাওয়া নেই, মনে খুব ইচ্ছে ছিল তাহলে বেলুড় মঠে গিয়ে ভোগ খাবো। তো এখানে এসে জানতে পারলাম, এখানের লোকাল মানুষই বলল নটার মধ্যে কুপন দেওয়া কমপ্লিট হয়ে যায় আর এগারোটার মধ্যে ভোগ বিতরণ হয়ে যায়। তো আর কিছু করার নেই, কারণ আমরা এসে পৌঁছালাম তখন বাজে দুপুর আড়াইটে। কপাল খারাপ।
এসে গেছি বেলুড় মঠ। আমরা দক্ষিণেশ্বরে যা ভিড় দেখলাম, বেলুড় মঠে চলে আসলাম। এখানটা দাঁড়াবো নাকি?
না হলে বলেছে কারেন্ট হবে বলে দিয়েছে, না হলে যে নিয়ে গেছে আমাকে, নিয়ে গেছে।
আর মাঝখানে কোনো ভিডিও করা হয়নি, কারণ সকাল থেকে কিছু খাওয়া হয়নি। আমার মাঝখানে এত শরীর খারাপ হয়ে গেছিল, এই এখন একটু বসে রয়েছি নিচে। মা পপকর্ন কিনেছে, সেটা খাচ্ছি।
শাড়ি দেখতে ডাকছে।
আর
একটা ডাব খেয়েছি আর মাথা ফাতা পুরো ঘুরে গেছে, মনে হয় প্রেশার প্রেশার উঠে গেছে নাকি।
চরম চরম যুদ্ধ চলছে সেই জন্য খাওয়া ছিল না।
সারাদিন এমনিতেও উপোস, খাওয়া ছিল না, এত শরীর খারাপ লাগছিল। ও বলছিল তো চলেই চলো বাড়িতে। তো চারটের সময় মন্দির খুলবে, চারটে মন্দির খুলবে, দেখা যাক একটু ঠাকুরটা দেখে তারপর যাব।
হ্যাঁ বল অমিতকে ডাক এদিকে, এদিকে চলো,
কিন্তু এই মন্দিরেও লাইনে বেশিক্ষণ ভিড় থাকে না।
এইদিকে এই দিক দিয়ে।
হ্যাঁ, ছবি তো।
मठ में आए हुए सभी।
এখানে এসেও এত লাইন দেখে আর মন্দিরের ভেতরে ঢুকিনি। আসলে আমার মনটাই ভেঙে গেছে। দক্ষিণেশ্বরে একটু পুজো দিতে পারলাম না, মাকে একটু দর্শন করতে পারলাম না, একটু না মনটা খুবই খারাপ লাগছিল। তো বললাম ওকে যে আমি এখানেও ঢুকবো না। তারপর সামনের যে মাঠটা, অনেকক্ষণ বসেছিলাম। অনেকক্ষণ বসে থাকার পরে মাকে বললাম চলো একটু গঙ্গার দিকটা দিয়ে ঘুরে আসি, তারপরে বাড়ি ফিরে যাব। তো মা বলল চল। তো এতটাই ভিড়, সবাই গেছে ঘুরতে বেড়াতে, ঠিক মতন আমি না ভিডিও করতেও পারছিলাম না, ক্যামেরাও করতে পারছিলাম না, তাও যতটা পেরেছি করেছি। কিন্তু হ্যাঁ, গঙ্গার পাড়ে এসে দারুণ লাগছিল, দারুণ লাগছিল। আর ঠান্ডা ঠান্ডা হাওয়াটা এত ভালো লাগছিল কি বলবো। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিছু ভিডিও করেছি, কিছু ছবি তুলেছি, তো বেশ ভালোই লাগছিল। অমিত আসেনি, অমিত বললো তো আমি আর যাবো না, আমার পা ব্যথা করছে, তুমি যাও, তুমি মাকে নিয়ে দেখে আসো, আমি যাবো না, আমি বসে আছি, তোমাদের ঘোরা হয়ে গেলে আমাকে বলো। তো আমি আর মা বেশ ভালোই ঘুরলাম, বেশ ভালোই লাগলো। তো ঠিক আছে, সব কিছুই নিয়ে চলতে হবে। এই গঙ্গায় স্নান করবে বলছিল অমিত। কই তুমি? চোখে তাকানো যাচ্ছে না। হ্যাঁ,
মানে সূর্যটা হাত দিয়ে আড়াল
অন্ধকার, অন্ধকার হয়ে যাচ্ছে। এখানটা বেশ আলো, তারাও কটা ছবি তুলে নেবো।
নে,
কি সুন্দর ফুল। এবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, আর মায়ের এই হাওয়াটা বেশ ভালো লাগছে।
ভালো লাগছে।
হয়ে গেল ঘোরা কমপ্লিট।
সো বেলুড় মঠ ঘোরাও কমপ্লিট হয়ে গেল। এবার পার্কিংয়ের দিকে যেতে হবে, তাই একেবারে টোটোটা রিজার্ভ করে নিয়েছে একেবারে বেলুড় মঠ থেকে একেবারে পার্কিংয়ের ওখানে। আর এই ব্রিজটা থেকে মায়ের মন্দিরটা দেখা যাচ্ছে। এবার একটু মনটা খারাপ খারাপ লাগছে। বছরের প্রথম দিন সবাই চায় একটু পুজো দেবে, মাকে দর্শন করবে, মাকে পুজো দিয়ে বছরটা শুরু করবে। তো আমার কপালটা খারাপ, পুজো দিতে পারলাম না, মাকে দর্শনও করতে পারলাম না। তবু মায়ের বাড়িতে তো এসছি, ওটা তো মায়ের বাড়ি, এইটুকুনি মনে সান্ত্বনা নিয়ে এবার বাড়ি ফিরছি। যদি মা চায় তাহলে অবশ্যই আর একবার এসে মাকে পুজো দিয়ে যাব, আর অবশ্যই আসবো। এটা এটা মাকে আমার মনের ইচ্ছেটা পূরণ করতেই হবে, অবশ্যই আসবো। মনে একটু খুঁতখুত খুঁতখুত লাগছিলো যে পুজো দিই, পুজো দেবো বলে উপোস ছিলাম, পুজো দিতে পারলাম না। তো ঠিক আছে, বাড়িতে পুজো দিয়েই এসছিলাম, তবু এস মানে মায়ের কাছে এসে পুজো দেবো পারলাম না। তো ও আমাকে বলছে মন খারাপ করো না, আমি অন্যদিন নিয়ে আসবো ফাঁকা দেখে, তখন পুজো দিও তুমি। আর বেলুড় মঠেও এত ভিড় ছিল, আর না মানে দেখতে পারলাম না, মানে ঠাকুর দেখতে পারলাম না, বসেই চলে আসলাম, কি করব। তারপরে হাইওয়েতে উঠে একটু খাওয়া দাওয়া, মানে সারাদিনের নামে কিচ্ছু খাওয়া ছিল না, একটু খাওয়া। তো সবাইকে নিয়ে একটু খাওয়া, আমি নিয়েছিলাম চাউমিন, আর ও নিয়েছিল চিলি চিকেন ফ্রাইড রাইস।
ভালো বানিয়েছে, কথা বলে
তো এই একটু খাওয়া দাওয়া হচ্ছে।
হ্যাঁ, ভালো লাগছে। আমি ওটা ওটা দেখেই খেলাম, আমি দেখলাম যে দেখি কী খাওয়া যায়।
লাভ নেই। না, চাউমিনটাও ভালো বানিয়েছে।
হ্যাঁ, চাউটা ভালো।
হ্যাঁ,
আমি আবার এগুলো খেতে ভালোবাসি, ভালো লাগে।
আমি এক পিস মাংস নেবো।
মামাকে দাও পিস,
দিয়েছে না, দিয়েছে।
ওইখানে দাও না, এত খাবো না, এক পিস দাও না। ফ্রাইড রাইসটা খেয়ে রাখো বাবু।
ও তো ভালো খায় বুঝেছো, ওই জন্য বলছে।
দারুণ বানিয়েছিল, কি ঝাল!
হ্যাঁ, খুব ভালো করেছে। এইগুলো হতো।
ওই যে বললো না ঘুগনি খেয়ে।
আমি বিরিয়ানি ভালো লাগে না, না বিরিয়ানি থেকে এইগুলো ভালো খাই। ওই জন্য জিজ্ঞেস করলাম এটা কী গো, তোমাকে আমি জিজ্ঞেস করে নিলাম এটা কী।
হ্যাঁ।
সো ঘুরু ঘুরু কমপ্লিট, এবার বাড়ির দিকে যাত্রা। সারাদিন সেরকম কিছু আমরা খাইনি, প্রথমে তো উপোসই ছিলাম পুজো দেবো বলে। তো দক্ষিণেশ্বরে এত ভিড় দেখে আর খাওয়া হলো না, আর তাই অনেকটা লেটও হয়ে গেছিলো। ওখান থেকে বেরিয়ে গেলাম বেলুড় মঠ, ওখানেও ভিড়, সেখানেও সেরকম কোনো দোকান নেই বলে আর খাওয়া হলো না। সো ভিডিওটা এতটুকুই থাকলো, কেমন লাগলো জানিও। যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি বছরের প্রথম দিন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করতে ভুলো না। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Tata, bye, good night.